এলাকাবাসীর দাবি মেনে হেমতাবাদ ব্লকের চৈনগর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া মাটির রাস্তা পাকা করার কাজের উদ্বোধন করা হলো। উত্তর দিনাজপুর জেলা পরিষদের স্থানীয় সদস্যা মকলেসা খাতুনের উদ্যোগে রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা মকলেসা খাতুন, হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, হেমতাবাদের বিডিও সুদীপ পাল সহ স্থানীয় জনপ্রতিনিধিরা।
আপনার নাম কি?
আমার নাম মোকলেসা খাতুন, আমি উনিশ নং জেলা পরিষদের সদস্য।
আজকের কি কর্মসূচি?
বাংলার অগ্নিকন্যা তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় গণেশ মোড় হইতে বর্ডার রোড পর্যন্ত রাস্তার শুভ উদ্বোধন ছিল। পঞ্চায়েত ভোটের সময় অনেকেরই দাবি ছিল এই রাস্তাটা করে দেওয়ার জন্য, যাতায়াতের খুবই অসুবিধা হয়, তাই আমি বলেছিলাম করে দেবো। তারই আজ উদ্বোধন উদ্বোধন করলেন আমাদের জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিমন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়।
কতটা রাস্তা, মানে কত কিলোমিটার?
বারোশো মিটার রাস্তা, আটত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এটা পথশ্রী থ্রি।
ইসলাম ও নমস্কার। আজ
পরে পরে এটা হয়ে যাক। এটা হয়ে যাক।
করতালি দিলাম আমাদের শুভ
সাহেব, আমাদের জেলা পরিষদের সদস্যা ম্যাডাম।
সময় যে মানুষের কিভাবে কল্যাণ করা যায়, মানুষকে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, এই কথা চিন্তা ভাবনা করে চলে। আমরা বিগত দিনে দেখেছি পথশ্রী ওয়ানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিনে যেরকম বারো হাজার কিলোমিটার পথশ্রী রাস্তা উদ্বোধন করেছিলেন।
আমার বক্তব্য ইতি করছি। নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইসলাম ও নমস্কার। আজ।
পরে পরে এটা হয়ে যাক, এটা হয়ে যাক।
সাহেব, আমাদের জেলা পরিষদের সদস্যা ম্যাডাম।